পারোকে খুঁজছি কিন্তু পারো সবসময় আমার কাছে আসছে না এখন যেটা নিয়ে দেব খুব আপসেটে ছেড়ে চলে যাবি না তো আর আপসেট হওয়াটাই স্বাভাবিক যাকে কেউ ভালোবাসে সে যদি আশেপাশে না থাকে তো স্বাভাবিকভাবেই আপসেট হওয়াটা চলে আসে এই তো তুই আছিস আমার কাছে তো আছিস আমাদের দিন একসাথে থাকা হবে না তো আমিও আপসাচ্ছি এই জন্য আর ভালোবাসার মানুষ সবসময় আশেপাশে থাকা উচিত সেখানে আমার আশেপাশে আমার ভালোবাসার মানুষ নেই সবাই চাইছে আমি পার্বতীকে ভালোবাসি পার্বতী যমজ বোন সেই জন্য সবাই ভাবছে যে আমার একটা ইমোশন কাজ করবে যে পার্বতী আর পারো একই দেখতে যমজ বোন তাহলে একে ভালোবাসা যাই কিন্তু ভালোবাসাটা সবসময় এইভাবে হয় না ভালোবাসা মানুষটার শুধু দেখতে এক হলেই হয় না মনটাকে দেখে ভালোবাসে সবাই তো সেখানেই আমার একটা দ্বন্দ্ব আসছে পার্বতীকে কিছুতেই টলারেট করতে পারছি না আমি একটা গেউ মেয়ে যার আমার সাথে কোনো মিল নেই গাইয়া মেয়ে কিছুই পারে না সব কিছু করতে গিয়ে সবকিছু বানচাল করে দেয় তো এই মেয়েটাকে কি করে আমি ভালোবাসবো আর বাড়িতে সবাই একটা এই নিয়ে টেনশন চলছে এখন আমার মার মধ্যে বাবার মধ্যে দিদির মধ্যে সবার মধ্যে একটা টেনশন চলছে সবাই কেউ কেউ পার্বতীকে পার্বতীকে মেনে নিচ্ছে কেউ কেউ মানতে পারছে না আমি তো না তো এই এইসবই চলছে এখন সেটে শুধুমাত্র এটুকুই বলবো অডিয়েন্সকে যে আমাদের সাথে থাকুন কারণ প্রথম থেকে আপনারা আমাদের সাথে আছেন আমাদের ভালোবাসার সাক্ষী আপনারা তো আপনারা যেটা চাইছেন সেটাই হচ্ছে আমার সাথে আপনারা সাথে থাকুন দেখতে থাকুন তুমি আশেপাশে থাকলে আর আমার জন্য একটু প্রে করুন যাতে আমি আমার ভালোবাসার মানুষকে খুঁজে পাই